হ্যালো বন্ধুরা, আজকের আমাদের খেলা হলো 10 প্রকারের ফল খাওয়া প্রতিযোগিতা। এই 10 প্রকারের ফল এই তিন বৌদির মধ্যে যে সবার প্রথমে খেতে পারবে সে পাবে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটা বড় প্রাইজ, যেটা এই খেলার শেষে দেখতে পারবেন। তো বেশি না কথা বলে আজকের আমাদের খেলা চালু করে দেওয়া যাক। চলো খাওয়া স্টার্ট করো। বাসনে 10 প্রকারের ফল রয়েছে, আর এই 10 প্রকারের ফল সবার প্রথমে যে খেতে পারবে সে হবে আজকের দিন উইনার, আর পাবে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটা প্রাইজ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের তিন বৌদির মধ্যে খাওয়া স্টার্ট হয়ে গেছে। খেতে থাকো, খেতে থাকো। এখানে পেয়ারা আছে, আপেল আছে, কলা আছে, কামরাঙা রয়েছে, আঙ্গুর রয়েছে, আলু বোখরা রয়েছে, এরকম করে 10 প্রকারের ফল রয়েছে। খেতে থাকো, 10 প্রকারের ফল লাইভে প্রথম খাচ্ছ একসঙ্গে দাওয়ার। হাত তালি দাও সবাই মিলে, হাত তালি হালকা করে। 10 প্রকারের ফল তো খাচ্ছে একদিনে, কেমন লাগছে কাকি? সরি বৌদি, তোমার কেমন লাগছে? হেভি। চলো খেতে থাকো, খেতে থাকো। মাত্র 10 প্রকারের ফল। তাড়াতাড়ি খেতে থাকো, তাড়াতাড়ি। সবার আগে যে খেতে পারবে সে পাবে প্রাইজটা।
মুজি
10 প্রকারের ফল, কোনোটা আছে মিষ্টি, কোনোটা আছে আবার টক, কোনোটা আবার হালকা মিষ্টি। খেতে থাকো, খেতে থাকো, স্পিডে খাও, স্পিডে।
有人，
ও দি জব্দ হয়ে গেল নাকি? টক তো হবে, কোনোটা আবার টক, কোনোটা একটু মিষ্টি। একটা টক ফল খাও, একটা মিষ্টি ফল খাও, এইভাবে খেতে খেতে শেষ করো। কেউ জব্দ হয়ে গেল নাকি?
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
সবে তো খাওয়া শুরু হয়েছে, এর মধ্যে এই অবস্থা। দেখা যাক কে জিততে পারে। ইনি তো খুব স্পিডে খাচ্ছে।
সেই খেলা
খেতে থাকো, খেতে থাকো, খাওয়া হয়ে গেলে সেই প্রাইজ পাবে।
তোমার দিদি
সেই স্বাদ, এত স্বাদ কে? আমার কাছে সেই রকম লাগতেছে।
খাবি না এইদিকে আয়।
এই বৌদিটা বুদ্ধিমতী বৌদিটা মহিলা, এ একবার টক খাচ্ছে একবার মিষ্টি খাচ্ছে, তার সঙ্গে কামড় মেরে মেরে। খাও খাও খাও। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের খেলাতে গ্রামের প্রচুর লোক ভিড় করেছে। হাততালি সবাই মিলে, হাততালি। আজকের খেলাটা কিন্তু খুব দুর্দান্ত খেলা। 10 প্রকারের ফল, 10 প্রকার। খেতে থাকো, খেতে থাকো। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন তিনজনের মধ্যে ঘোরতর প্রতিযোগিতা স্টার্ট হয়ে গেছে। এই তো খেলা মাঝ বরাবর চলে এসেছে, মাঝ বরাবর। হাততালি, হাততালি সবাই মিলে। ইনি খাচ্ছে লেবু, ইনি খাচ্ছে আম, ইনিও খাচ্ছে লেবু। খেতে থাকো, খেতে থাকো। দেখা যাক তিনজনের মধ্যে কে জিতে নিতে পারে আমাদের প্রাইজটা। বৌদির টকে জব দিয়ে যাচ্ছে, মানে ছোটবেলায় কোনোদিন তেঁতুল খায়নি। টক খাও, টকের সঙ্গে মিষ্টি খাও, তাহলে খেতে পারবে। হ্যাঁ, এক কাপড় করে টক খাও, তার সঙ্গে একটু কলা খাও, মিষ্টি থাকবে, কারো খেতে পারবে। খেলাটা বুদ্ধির সাথে খেলো, দেখবে জিতে যাবে তাড়াতাড়ি। আর টক খেতে খেতে জব্দ হয়ে যাবে। আমি তো সব টক ফল দিইনি, 10 প্রকারের ফল, কোনোটা টক হতে পারে, কোনোটা মিষ্টি হতে পারে, অ্যাডজাস্ট করে খাও। খেতে হবে, প্রতিযোগিতামূলক খেলা।
ছালমালগুলো ছুড়ে দে না, ছালমালগুলো ছুড়ে দিল, কিছু বলবে না। এই ছাগলটা যদি দেখতে পাই না,
আমাদের খেলায় অংশগ্রহণ করেছে আমাদের ছাগল।
আমার ভুল হচ্ছে।
ছাগলকে ছিপড়ে গুলো দিয়ে দাও, খোলাগুলো।
কলার কলা দে না, ও খাইনি।
হ্যাঁ, অংশগ্রহণ করুন আপনি, দয়া করে আসুন, আমাদের আসনে আসুন। এই কি, এই সত্যিকার আসে না।
কলার ছালমালগুলো দে না, ও আর আসবে।
খেতে দাও, খেতে দাও। এই তো শেষের পথে, শেষের পথে।
আলু আড়া দেখবি সকলে চলে।
নিজের সাবধানতার সাথে খাও, খেতে দাও, খেতে দাও। খেলা শেষের পথে, খেলা শেষের পথে। হাততালি সবাই মিলে, হাততালি বন্ধুগণ, হাততালি সবাই মিলে। তোমাদের হাততালিটা জরুরি। খাও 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 খাও।
বাবা বিয়ার খেতে পারবি বা টক তো এটা আম কেন, এটা টক তো আম টাকা না।
আম তো মিষ্টি নাকি? আম টক। খাও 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 খাও। টকটা চোখ মুজিয়ে খেয়ে নাও, টকটা চোখ মুজিয়ে খেয়ে নাও। খেতে থাকো, খেতে থাকো। শেষের পথে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই বৌদি পাতে রয়েছে একটা আলু বোখরা আর দুটো কামরাঙা এনার রয়েছে। এখন আঙ্গুর তোমার কামরাঙা রয়েছে, শসা রয়েছে, আবার আলু বোখরাও রয়েছে। এনার পাতে এখনো কামরাঙা, শসা রয়েছে, আবার নাশপাতিও রয়েছে, সাথে ফের এখন আম খাওয়া চলছে। খেতে দাও, খেতে থাকো বন্ধুরা। এক্ষুনি দেখতে পারবেন আমাদের উইনারকে, তিনজনের মধ্যে এক্ষুনি উইনারকে দেখা যাবে, এক্ষুনি দেখা যাবে। হাত তালি সবাই মিলে, হাত তালি। খেলা শেষের বাদে ওই বাচ্চারা হাত তালি দে।
ছাগল পাগল সকলে হাত তালি দিচ্ছে।
খাও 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 খাও, শেষের বাদে খাও। আর তোমার একটা রয়েছে, আর তোমার একটা, ওইটা খেলে তুমি জিতে যাবে। আর এদের বাদে এখন অনেক রয়েছে, চলো খাও খাও খাও। বন্ধুরা এক্ষুনি দেখতে পারবেন কে উইনার। যে চালু লোক ঠিক সে কিন্তু সব খেয়ে নিয়েছে, টক মিষ্টি সব খেয়ে নিয়েছে। আর যে বোকা লোক সে টকগুলো নিয়ে এখন বসে রয়েছে। <laughs> মানে আমাদের এই বৌদি অলরেডি ইতিমধ্যে হার মেনে নিয়েছে, ইনি এখন খাচ্ছে চুপচাপ, মানে এখন পেন্ডিংয়ে আছে। আর এনার শেষের পথে
আলু বোড়াটা
হাততালি, হাততালি সবাই মিলে হাততালি। সুন্দর খেলা দেখার জন্য হাততালি। আর জিতে গেছে আমাদের এই বৌদি, বৌদির জন্য এটা করো হাততালি আর একবার। ও জিতে গেছে। তো বন্ধুরা আজকে আমাদের এই 10 রকম ফল খায় জিতেছে আমাদের এই বৌদি, আর পাচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটা আকর্ষণীয় পুরস্কার। হাততালি দাও সবাই মিলে। বলো আজকে জিতেছে কেমন লেগেছে? ভালো লেগেছে? এরকম খেলা আর পরবর্তীকালে খেলতে যাও তো? তো বন্ধুরা যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখাচ্ছে পরের ভিডিও। আজকের জন্য এই পর্যন্ত, গুড বাই।